জানুয়ারির শুরুতেই শীতের ছন্দপতন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গে সামান্য বাড়ছে তাপমাত্রা, তবে ঘন কুয়াশার দাপট জারি থাকছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গে দিনের তাপমাত্রা কিছুটা বাড়ছে। এরপর দু থেকে তিন দিন একই রকম থাকবে আবহাওয়া। কলকাতায় তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। পশ্চিমের জেলাগুলিতে দশ থেকে চোদ্দ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। তবে আগামী সপ্তাহের মাঝামাঝিতে ফের শীত বাড়ার ইঙ্গিত মিলছে। বুধ ও বৃহস্পতিবার তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম ভারতের সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়ছে রাজ্যে। পাশাপাশি উত্তর পশ্চিম বাংলাদেশ ও সংলগ্ন উত্তরবঙ্গের উপর ঘূর্ণাবর্ত থাকায় জলীয় বাষ্প ঢুকছে। এর জেরে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় ঘন কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ের উঁচু এলাকা যেমন সান্দাকফু, ঘুম ও মানেভঞ্জনে তুষারপাত হতে পারে। সোমবার থেকে উত্তর ও দক্ষিণবঙ্গে ফের তাপমাত্রা কমবে এবং কুয়াশার দাপট বজায় থাকবে।